তোমার জীবনে যদি এই আটটি সংকেতের কোনো একটি উপস্থিত থাকে, তবে জেনে রেখো তুমি একা নয়। মা সারদা নীরবে তোমার হাত ধরে রয়েছেন, আর ধৈর্য, ভক্তি আর কৃতজ্ঞতার মধ্যে দিয়ে তুমি পৌঁছে যাবে তোমার নিজস্ব মুক্তির আলোয়। কখনো কি তোমার মনে হয়েছে সব কিছু শেষ, তবু এক অদ্ভুত শান্তি তোমার ভিতরে ভেসে উঠছে? কখনো কি মনে হয়েছে যখন সবাই তোমার বিপরীতে দাঁড়িয়ে আছে, তখন হঠাৎ এক অজানা শক্তি তোমার পাশে এসে দাঁড়ালো? এই অনুভূতিটাই মা সারদার হাতের স্পর্শ। তুমি তাকে হয়তো দেখতে পাও না, কিন্তু মা কখনো দূরে যান না। তিনি নীরবে তোমার জীবনে কাজ করেন, তোমার দুঃখের ছায়ার ভিতর দিয়ে আলো জ্বালিয়ে দেন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে মাকে একবার নিজের মা বলে ডাকে, তিনি চিরদিন তার সন্তানের রক্ষা করেন। তুমি যদি মন দিয়ে অনুভব করো, তবে জীবনের পথে কিছু সংকেত স্পষ্ট দেখা যায়, যা প্রমাণ করে মা সারদা নিজেই তোমার জীবনে হাত রেখেছেন। আজ আমরা সেই সাতটি সংকেত নিয়ে কথা বলবো, যেগুলো কেবল ভাগ্য নয়, মা সারদা ও ঈশ্বরের উপস্থিতির প্রমাণ। এক, হঠাৎ জীবনের কষ্টে শান্তি অনুভব করা। যখন চারপাশ অন্ধকার, তবু ভিতরে এক প্রশান্ত নীরবতা জন্ম নেয়। এটি কোনো সাধারণ মানসিক অবস্থা নয়, এটি মা সারদার আশ্রয়। তিনি তোমাকে শেখান, তুমি একা নও। তুমি হয়তো কাঁদছ, কিন্তু সেই কান্নার ভিতরেই তিনি হাত রাখছেন তোমার মাথায়। এই শান্তিটাই তার উপস্থিতির প্রথম বার্তা। দুই, জীবনের পথে সঠিক মানুষদের আগমন। হঠাৎ কেউ একজন আসে যে তোমাকে কোনো প্রত্যাশা ছাড়াই সাহায্য করে। মন ভেঙে গেলে পাশে বসে শোনে সব কথা। এই মানুষরা মায়ের দূত। মা সারদা বলেছিলেন, যে মানুষ অন্যকে ভালোবাসতে পারে সে আমারই সন্তান। তুমি যখন তার ছায়ায় থাকো, তখন এমন মানুষ তোমার জীবনে আসবেই। তারা তোমার ভাগ্যের অংশ নয়, তারা তোমার আশীর্বাদ। তিন, অজানা কারণে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া। অনেক সময় আমরা বুঝতেই পারি না কত বড় বিপদ থেকে আমরা অল্পের জন্য বেঁচে গেছি। একটা গাড়ি কয়েক সেকেন্ডের জন্য থেমে গেল, একটা ফোন আসায় তুমি দেরি করলে, আর ঠিক সেই মুহূর্তে বিপদটা পেরিয়ে গেল। তুমি ভাবো এটা কাকতালীয়? না, এটা মায়ের হাতে লেখা নিয়তি। তিনি নীরবে তোমাকে আঁকড়ে ধরেন, যেন তুমি হোঁচট খেলেও পড়ে না যাও। এই প্রথম তিনটি সংকেত শুধু তোমার জীবন নয়, তোমার আত্মাকে ছুঁয়ে যায়। এগুলি বলে দেয় মা সারদা তোমার উপর তার অদৃশ্য আশীর্বাদের পর্দা টেনে রেখেছেন। চার, হঠাৎ নিজের ভিতরে পরিবর্তন অনুভব করা। একদিন তুমি লক্ষ্য করো, আগে যেখানে রাগ, ঈর্ষা বা দুঃখ তোমাকে কাবু করত, এখন সেখানে শান্তির ঢেউ আসছে। তুমি ধীরে ধীরে সহনশীল হচ্ছ, অন্যের কষ্ট বুঝতে পারছ, এটাই মা সারদার সবচেয়ে সূক্ষ্ম স্পর্শ। তিনি তোমার ভিতরের আত্মাকে পরিশুদ্ধ করেন। বাইরের পরিস্থিতি না পাল্টালেও ভিতরে তুমি বদলে যাও। মা বলতেন, যে নিজের মনকে জয় করেছে সেই আসল ভক্ত। যখন তোমার মন ধীরে ধীরে শান্ত হয়ে আসে, তখন বুঝবে মা তোমার ভিতরে ঘর করে আছেন। পাঁচ, হঠাৎ পুরনো কষ্টগুলোকে ক্ষমা করতে পারা। কখনো এমন হয় না যে মানুষটা একদিন তোমার জীবনে গভীর ক্ষত ছিল, আজ তাকে মনে পড়লেও তোমার মন ভারী হয় না। এটাই মায়ের আশীর্বাদ। তিনি তোমাকে শেখান ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, বরং হৃদয়কে মুক্ত করা। যে মানুষ একসময় তোমাকে কাঁদিয়েছে, তার প্রতিও তুমি মায়া অনুভব করছো। এটাই প্রমাণ তুমি এখন মায়ের কোলে আছো। শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, যে ক্ষমা করতে পারে সেই ঈশ্বরেরই অংশ। ছয়, জীবনের দুঃখের মধ্যেও কৃতজ্ঞতা অনুভব করা। একটা সময় ছিল যখন প্রতিটি কষ্ট তোমাকে ভেঙে দিত, কিন্তু এখন তুমি কষ্টের মধ্যেও ঈশ্বরের পাঠ খুঁজে পাও। তুমি ভাবো, এই ঘটনার মধ্যে মা নিশ্চয়ই কিছু শেখাচ্ছেন আমাকে। এই মানসিক অবস্থাই আধ্যাত্মিক পরিপক্কতার চিহ্ন। এটা কোনো বই থেকে শেখা যায় না, এটা মা সারদার হাতের পরশে আসে। মা বলেছিলেন, যা কিছু ঘটে তাতেই ঈশ্বরের ইচ্ছে আছে। তুমি যখন এই সত্যিটা অন্তরে উপলব্ধি করতে পারো, তখন আর কোনো দুঃখ তোমাকে হারাতে পারে না। এই ছয়টি সংকেতের পর এখন তুমি একদম সেই দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, যেখান থেকে মায়ের সত্যিকারের আশীর্বাদ শুরু হয়। সংকেত সাত, যা সবচেয়ে গোপন, সবচেয়ে গভীর, যা কেবল সেই মানুষটি অনুভব করতে পারে যার হৃদয়ে মা সারদা নিজে আসন নিয়েছেন। সাত, তোমার চারপাশে হঠাৎ নীরবতা নেমে আসে। সবাই যেন দূরে সরে যাচ্ছে, অথচ তোমার ভিতরটা অদ্ভুত শান্তিতে ভরে যাচ্ছে। তুমি কি লক্ষ্য করছো, কিছু সময় এমন আসে যখন কেউ পাশে থাকে না, বন্ধুরা কথা বলা বন্ধ করে দেয়, পরিবারও ব্যস্ত হয়ে পড়ে, জীবনটা একা একা লাগে, অথচ তোমার ভিতরে একটা অনির্বচনীয় শান্তি জন্ম নেয়। মনে হয় কেমন যেন সব ঠিক হয়ে যাবে। এই নীরবতাটাই হলো ঈশ্বরের সবচেয়ে পবিত্র সংকেত। কারণ যখন তোমার চারপাশের সব শব্দ থেমে যায়, তখনই ঈশ্বর তোমার সঙ্গে কথা বলেন নিঃশব্দে। এই নীরবতা আসলে এক রূপান্তরের দরজা, যেখানে পুরনো সম্পর্ক, পুরনো ভাবনা, পুরনো কষ্ট সব ধীরে ধীরে গলে গিয়ে নতুন কিছু জন্ম নিচ্ছে তোমার ভিতরে। শ্রী মা সারদা বলেছিলেন, যখন সবাই ত্যাগ করে চলে যায় তখন জানবে মা তোমার পাশে আছেন। এই কথাটার মধ্যে লুকিয়ে আছে মহাশক্তির এক অদ্ভুত দয়া। যে মানুষকে সবাই ছেড়ে যায়, ঈশ্বর তাকে একান্তে নিজের কাছে টেনে নেন, যাতে সে জানতে পারে আসল সঙ্গ মানে শুধু মানুষের উপস্থিতি নয়, বরং আত্মার সংযোগ।
ঈশ্বরের সঙ্গে। তুমি যদি দেখো যে তোমার জীবনে হঠাৎ নীরবতা নেমে এসছে, যে সম্পর্কগুলো তোমাকে শক্তি দিত আজ সেগুলো নিঃশব্দ হয়ে গেছে, তবে ভয় পেও না। এটা কোনো শাস্তি নয়, এটা এক আশীর্বাদ। ঈশ্বর তোমাকে নতুন করে গড়ছেন, একটা উচ্চতর জীবনের জন্য প্রস্তুত করছেন। মা সারদা বলেছিলেন, যে নীরবে সহ্য করতে পারে সেই সবচেয়ে বড় ভক্ত। তাই যখন তুমি সহ্য করছো, যখন তুমি একা নীরবে হাঁটছ, তখনই তুমি সবচেয়ে কাছাকাছি চলে যাচ্ছ তোমার পরমেশ্বরের কাছে। নিজেকে বিশ্বাস করো, তোমার ভিতরের এই নিঃশব্দ পরিবর্তনই তোমার আগামী জীবনের আলো হয়ে উঠবে। এই নীরবতাই একদিন তোমার জীবনের সুরে পরিণত হবে, আর সেই সুরেই তুমি খুঁজে পাবে মায়ের ভালোবাসা, ঈশ্বরের করুণা আর নিজের মুক্তি। সংকেত আট, হঠাৎ তোমার জীবনে কৃতজ্ঞতার বৃষ্টি নামে। কোনো কারণ ছাড়াই তুমি অনুভব করো তোমার যা আছে সেটাই যথেষ্ট। তুমি কি কখনো এমন একটা সকাল দেখেছ যখন মনে হয়েছে আজ আমি কিছু চাই না, না অর্থ, না সম্পর্ক, না সাফল্য, শুধু মনে হয়েছে আমি বেঁচে আছি, সেটাই আশীর্বাদ। এই অনুভূতিটাই ঈশ্বরের উপস্থিতির সর্বোচ্চ চিহ্ন। যখন আত্মা নিজের কৃতজ্ঞতায় স্নান করে, তখন সেই ঈশ্বরের স্পর্শ পায়। এই অবস্থায় মানুষ কোনো কিছু পাওয়ার জন্য প্রার্থনা করে না, বরং যা আছে তার প্রতিটা কণায় ঈশ্বরকে খুঁজে পায়। শ্রীমা সারদা বলেছিলেন, যা আছে তাতেই সন্তুষ্ট থাকো, তাহলে দেখবে মা সব কিছু দিচ্ছেন। এই বাক্যটাই হলো চূড়ান্ত উপলব্ধি। যখন মানুষ চাওয়া থামিয়ে দেয়, তখনই সে পাওয়া শুরু করে। মা, তোমার ইচ্ছেই আমার ইচ্ছে। তখন ঈশ্বর তার জীবনের লাগাম নিজের হাতে তুলে নেন। হয়তো তুমি অনেক কষ্ট পেরিয়ে এসছো, ভালোবাসায় প্রতারণা পেয়েছ, জীবনে হাজার বার হেরে গেছো, কিন্তু যদি আজ তোমার হৃদয়ে কৃতজ্ঞতা জেগে ওঠে, তবে জানবে মা তোমার ভিতরে জেগে উঠছেন। কারণ কৃতজ্ঞতা মানেই ঈশ্বরের সঙ্গে আত্মার মিলন। এই অবস্থায় মানুষ ছোট ছোট জিনিসেও আনন্দ পায়, একটা ফুলের গন্ধেও শান্তি খুঁজে পায়, একটা হাসিতেও ঈশ্বরের উপস্থিতি টের পায়। মা সারদার আরেকটি মধুর বাণীর কথা মনে পড়ল, যে কৃতজ্ঞ হতে পারে সে কখনো একা নয়। তুমি যখন কৃতজ্ঞতার মন নিয়ে জীবনকে গ্রহণ করবে, তখনই তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। তুমি দেখবে হঠাৎ সবকিছু সহজ হয়ে যাচ্ছে। যারা একসময় তোমার বিপক্ষে ছিল তারা পথ ছেড়ে দিচ্ছে, আর তোমার জীবনে এক অনির্বচনীয় আলো জেগে উঠছে। এটাই মা সারদার কৃপা, অদৃশ্য অথচ অনুভবযোগ্য, নিঃশব্দ অথচ অনন্ত শক্তিশালী। তাই আজ থেকে প্রতিদিন সকালে চোখ খুললেই বলো, ধন্যবাদ মা আজকের দিনটার জন্য। এই একটি বাক্য তোমার ভাগ্য পাল্টে দিতে পারে, কারণ কৃতজ্ঞতা মানে তুমি মাকে চিনে ফেলেছ।
এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ভিডিও আপনার বন্ধুদেরকে এবং পরিবারের বাকি সদস্যদের মধ্যে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে মা কালীর কৃপায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।